হ্যাঁ, নমস্কার সবাইকে। আমরা এখন এসে উপস্থিত এসে দেখতে পাচ্ছেন এই সার্বজনীন দুর্গা মন্দির, যেটা খিলক্ষেত রেলগেট সংলগ্ন অবস্থিত। এই মন্দিরটি এই কিছুক্ষণ আগেই এখানে উচ্ছেদ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং যে এখানে প্রতিমা ছিল সেই প্রতিমাটুকু সরিয়ে নেওয়ার সময় দেওয়া হয় নাই। এখানে মানে সংখ্যালঘুদের উপর যে মানে কিভাবে অত্যাচার করা হচ্ছে, কিভাবে মনে করেন ধ্বংস লীলা শুরু হয়েছে, তার এই উজ্জ্বল দৃষ্টান্ত। প্রতিদিন একটার পর একটা যেন এখানে অত্যাচার শুরু হয়েছে। আজকে ধর্ম অবমাননা মানে ইস্যু ধরে এখানে মানে তাদেরকে কারাগারে পাঠানো, তাদের মারধর, তাদের জীবননাশের হুমকি, আজকে বাড়িঘর ভাঙচুর, কাল মন্দির ভাঙচুর, অন্যদিন ধ্বংস বা ধর্ষণ। এভাবে যেন বাংলাদেশে একটা সংখ্যালঘুদের ধ্বংসের মানে কারখানা বলা হয় যে তৈরি হয়েছে, যেন তা নির্মূল করে ছাড়বেন। এটা তার একদম উজ্জ্বল দৃষ্টান্ত ছাড়া আর কিছুই হতে পারে না। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। এখানে আমরা দেখতেছি, এটা যদি রেলওয়ে সম্পদ হয়ে থাকে, তা রেলওয়ে, বাংলাদেশের রেলওয়ে যত